হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে। ছাড়ো, ছেড়ে দাও, কিচ্ছু হবে না, ছেড়ে দাও, কিচ্ছু হবে না। আরে ওটা লাগবে না আমার।
কোনটা নেবে?
হরে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা। একটাই মাত্র ছেলে সন্তানটা মারা গেছে, আর শ্রীবাস কান্নাকাটির দিকে সবাইকে চুপ করাতে গেল। যদি তোমরা কান্নাকাটি বন্ধ না করো তাহলে আমি গলায় কলসি বেঁধে গঙ্গায় ডুবে মারা যাব। চুপচাপ আছে, ভয়ে উপদেশ করে আছে। মহাপ্রভু ন ঘন্টা কীর্তন করল। করার পর বলছে, শ্রীবাস তোমার বাড়িতে একটা কিছু হয়েছে, আমি কীর্তন আনন্দ পাচ্ছি না কেন? তোমার বাড়িতে কিছু অঘটন ঘটেছে। তখন ভক্তরা বলছে, প্রভু ওনার একটাই মাত্র সন্তান তিন প্রহর হলো মারা গেছে। তিন প্রহর মানে ন ঘন্টা, মানে রাত্রি তিনটা মারা গেছে, তখন বেলা নটা হয়ে গেছে সকালে। তখন বলছে, শ্রীবাস তুমি আমাকে কেউ বলো না। বলে তোমার কীর্তন রসে ভঙ্গ হবে, তুমি যে কীর্তন করছে সেই যে আনন্দটা থেকে আমরা বঞ্চিত হবো, এই জন্য বলি। বলে শ্রীবাস চলো, যেখানে মারা গেছে সেখানেতে গেলে। যে ছেলেটাকে বলছে, এই তুই কোথায় যাচ্ছিস? কমণ্ডলে জল ছড়িয়ে। বলে যতদিন কর্মফল আমার এখানে ছিল ততদিন এখানে ছিলাম, এখান থেকে আবার চলে যাচ্ছি। কা তব কান্তা কস্য পুত্র সংসার অতি, কে কার পুত্র কে কার পিতামাতা। কর্মফলে আমি ইনার পিতা হিসাবে এসেছি, আবার কার বাপ হয়ে আসবো, কার ছেলে হিসাবে এসেছি, কারো পিতামাতা হয়ে আসবো। এক জন্মে তো সবই হয় না। আমার কর্মফল যতদিন ছিল ততদিন এখানে ছিলাম, এখান থেকে আমি এই জন্য চলে যাচ্ছি। হ্যাঁ, মহা মহাপ্রভু মৃত ছেলেটাকে কথা বলিয়ে সবাইকে প্রণাম করে আপনি আশীর্বাদ করুন যেন আমি হরিনাম করতে পারি, এই বলে সেই ছেলেটা কি এলো, মারা গেল। তার সৎকার করতে হলো। সৎকার করবো, ভগবান বলছে তো একটা ছেলে মারা গেছে, আমি তো আছি, আমি তোকে দেখাশোনা করব, আমি তোকে অন্ন জল দিব, পিণ্ড দান করব। হ্যাঁ, মহাপ্রভু বলছে একটা ছেলে চলে কি, আমি যে ছেলে কোনোদিন মরব না, আমি অমর। হ্যাঁ, তো এই ভগবানের সেবা করতে হবে, যে ভগবানের সেবা করলে কেউ মরে না, চির জীবিত থাকে। আমরা ওই ভগবানকে সেবা করব যে আমাদেরকে কৃপা করে থাকেন। তো এ কি বলে, এক রামের ভক্ত ছিল, সে রাস্তার ধারে প্রতিদিন রামের গুণগান কীর্তন করেন, প্রসাদ দেয় সবাইকে, তার খুব আরতি টারতি করেন। তো রামের প্রণাম জানিস?
রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথানাথায় শ্রী সীতাপতে নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামতো জানকী শুভা পুরুত মারুতি সজ্জ তং নমামি রঘুত্তম। লীলাম্বুজ শ্যামল কোমলাঙ্গং সীতা সমাপরহিত বাম ভাগং পানোমা সার চাপক রামং নমামি রঘুত্তমম। তিনটা প্রণাম বললাম, চারটে আছে আর একটা পুরো মুখস্থ। হ্যাঁ, তিনটে প্রণাম বললাম। তো সেই রামের করে খুব সবাই খুব আনন্দ পায়। তার একটাই মাত্র ছেলে ছিল। ছেলেটা যখন মারা গেল, তো আমি রামের ভজনকে ছেলেটা মারা গেছে, সব ঠাকুর ঠাকুর সব নিয়ে গঙ্গা ফেলে দিই, আর তোর নাম সংকীর্তন বন্ধ করে দিই। গ্রামের লোক বলছে কী ব্যাপার, তুমি রাস্তার লোকরা বলছে কী ব্যাপার তোমার সে রাম টাম কোথায় গেল? আর ধরুন সে ভজন করে কী লাভ আছে, আমি তো ভজন করে আমার একটা মধ্যে ছেলে ছেলে ছেলেটাকে তিনি রক্ষা করলে মারা গেল, সেই জন্য আমি সব গঙ্গা দিই। তাহলে তুমি পরীক্ষা ফেল হয়ে গেলে, তুমি পরীক্ষা ফেল, ভগবান পরীক্ষা করতে যে সত্যি সত্যি আমাকে ভালোবাসে কেন। শতলঞ্ছনা শত গঞ্জনা শত বাধা বিপত্তির মধ্যে হরিভজন ছাড়বে না, হরিভজন ছাড়তে নাই, সব কিছু ছাড়া যাবে, হরি হরিকে ছাড়া যাবে। হ্যাঁ, এইটা জগৎকে শিক্ষা দিল।
হ্যাঁ,
বলছে আমরা যে প্রভুর সেবা করি সে প্রভু কোনোদিন আমাদের, বলে এই মহাপ্রভু ছেলে চলে যা, মহাপ্রভু আমাদের কোনোদিন ছেড়ে যাবে না। এর সেবা করো যে কোনোদিন মরব না আর কোনোদিন দুঃখ কষ্ট দিবে না, তাকে আশ্রয় করে থাকো।
ছাড়বে।
এইটা জগৎকে শিক্ষা দিল।
ও প্রভু, যারা চলে যায় তাদের জন্য আর কি করতে হয়?
একটাই রাস্তা, তার জন্য মহাপ্রসাদ নিবেদন, তার জন্য বৈষ্ণবতে কাজ, তার নামে হরি সংকীর্তন করলে তার আত্মা উদ্ধার হবে, আর কোনো কিছু করার দরকার নেই। গয়া পিণ্ড দিল কোটিবার পিণ্ড দিলে হবে না, গয়া কোটিবার পিণ্ড দিলে হবে না। তার উদাহরণ হচ্ছে গোকর্ণ ধুন ধুন্ধুকারী, নাম শুনেছ?
হ্যাঁ
গোকর্ণ ধুন্ধুকারী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে তার সে আত্মদেব, তার সত্যযুগের ঘটনা। তার স্ত্রী নাম ছিল ধুন্ধুলি, ব্রাহ্মণ, সরল ব্রাহ্মণ। তে সে সবকে কিন্তু এত কৃপণ ছিল, কোনো বৈষ্ণবকে কোনো কাউকে কোনো অন্ন জল দিত না, এইটা দিত না।
না।
আর তার স্ত্রীটা ভক্তিমতী ছিল, সে তাদেরকে ডেকে বলে তুমি না দিবে না দিবে, গালি দেও কেন, তাদের দুঃখ দেয় কেন, কষ্ট দেয় কেন? তো এই করতে করতে একদিন কি হলো যে যার ছেলে নেয় না, সবাই তাকে আটকুড়া বলে কোনো কাজ হয় না, তাকে মুখ দর্শন করতে নেই, খুব নিন্দা বন্দনা করে। তো আত্মদেব চিন্তা করলে এইভাবে বেঁচে থেকে বার বত কত কিছু করলাম, কিছুতেই আমার সন্তান হচ্ছে না। সেই জন্য তিনি কি করলেন না, বনে চলে গেল। বনে গিয়ে কী করবে, হঠাৎ এক সাধুর সঙ্গে দেখা হল। সাধু তার মন খারাপ দেখে তাকে প্রণাম করে বললেন, বাবা এই ঘটনা, আমাকে যেন তেন প্রকারে একটা সন্তান দিতে হবে, নাহলে আমি প্রাণ ত্যাগ করব। সাধু দেখলো এক এ জন্ম তো দূরের কথা, সাত জন্ম কোনো সন্তান নেই। তখন বলছে তোমার তো বলছে না, যেন তেন প্রকারে একটা সন্তান না দিলে আমি এখানে প্রাণ ত্যাগ করব। তাকে জোরপূর্বক বলা যে এই একটা ফল দিচ্ছি, এই ফলটা তোমার স্ত্রীকে খাওয়ালে সুলক্ষণ দিয়ে একটু সন্তান প্রসব হয়। তখন তিনি কী করলেন, ফলটা নিয়ে এসে প্রণাম করে ফলটা নিয়ে এসে তার স্ত্রীকে দিলেন। দিয়ে ব্রাহ্মণ তো অন্যান্য কাজে চলে গেলেন। আর এ কি চিন্তা করল, আরে ফলটা যদি খাই আমার যদি পেটটা তো বড় হয়ে যাবে, আহার কমে যাবে, আমার ধন সম্পদ ওপরে লুট করে নিয়ে চলে যাবে। আর যদি ছেলেটা বড় হয় তাহলে পেট কেটে পারবে, তাহলে আমি তো ওখানে মারা যাব। চিন্তা করছে আমি তো ভালোই আছি, যার সন্তান সে ভালো আছে, সন্তান নিলে পেটেতে যখন আসবে চলাফেরা দৌড়ঝাঁপড় করতে পারবো না, তারপরে চোর ডাকাতে নিয়ে গেলে দৌড়াতে পারবো না, খাবার কমে যাবে। আর বড় যদি সন্তানটা বড় হয়, যদি বাঁকা হয়, পেট কাট থেকে আমিও মারা যেতে পারি। তাই এই হতভাব চিন্তা, হ্যাঁ এরা ভাবে না তো, হ্যাঁ ফলটা না খেয়ে তখন চিন্তা কী করা।
বাবা কত কিছু ভেবে নিয়েছে সে। তার থেকে দরকার নেই আমার ফলটা খাওয়াই।
ওই সময় তার দিদিটা এসে গেছে। দিদি খুব গরিব, তার অনেক সন্তান, খেতে দিতে পারে না, গর্ভবতী ছিল। বলে এই বোন তুই চিন্তা করছিস কেন, তুই আমার স্বামীকে কিছু টাকা দিয়ে দে। টাকা দিয়ে দিলে না, ও তো অনেক সন্তান আছে সেগুলো পালতে পারবে না, এ ছেলেটা হলে তোকে দিয়ে দেবো, আর তুই বলবি আর স্তনে দুধ থাকবে না, বলবি ছেলেরা তো বুঝবে না যে স্তনে দুগ্ধ নাই, আমার বোনে একটা ছেলে হয়েছিল মারা গেছে, আর তার কাছে থেকে যদি ছেলেটা বড়, বলে তাই হবে। এগুলো কী করলো, ওই ছেলেটাকে এইভাবে এখন ফলটা কী করে পরীক্ষা করতে হবে, সাধু সত্যি বলছে কি মিথ্যা বলছে পরীক্ষা করতে হবে। এই বলে আমাদের একটা গরু আছে, সেটাও বাচ্চা দেয় না, আমার স্ত্রীও বাচ্চা দেয় না, আমি এমন দুর্ভাগা, কেউ বাচ্চা দিচ্ছে না। তখন তিনি ফলটা ওই পরীক্ষা করার জন্য ওই দু বোন মিলে গাভীটাকে ফল খাইয়ে দিল। তখন গাভীটাকে ফল যথাসময় সে গর্ভবতী হল। হ্যাঁ এ আর এ তার স্ত্রী বলছে আমি গর্ভবতী হয়েছি। তো ব্রাহ্মণ বলছে আমার কপাল খুলে গেছে, এদিকে গাভীটাও গর্ভবতী হয়েছে, আমার স্ত্রীও গর্ভবতী হয়েছে, আমি কত ভাগ্যবান। এই বলে গর্ভবতী যখন হলো তখন বলছে তার স্ত্রী স্ত্রী যখন বোনটা বাচ্চা হলো, বলে আমি তুমি তো বয়স হয়ে গেছে, আর মেয়েরা বাচ্চারা তাহলে তুমি দেখাশোনা করতে পারবে না, আমি বোনের বাড়িতে যাবো। বলে তাই যাও। তো বোনের বাড়িতে গিয়ে ওই বাচ্চাটা হয়েছে, বলছে তোমার ছেলে হয়ে গেছে। তো ভালো হয়েছে, ছেলে হয়েছে, আনন্দ হয়েছে। হ্যাঁ
মানে গরুর বাচ্চাটা হচ্ছে।
না না তার বোনের সন্তান হয়েছে।
ও বোন হাত খেতে গরুটা খেয়েছে ফলটা।
এ ফলটা তো গরুকে খাওয়াইছে, তো গরুটা তো গর্ভ হয়েছে, গরুটা বাচ্চা আগে হয় না, হ্যাঁ গর্ভ হয়েছে।
হ্যাঁ, আর ফলটা
ও মেয়েটা যখন বাচ্চা হলো তখন এ সংবাদ দিল যে তোমার সন্তান হয়েছে, কিন্তু আমার সন্তানের দুধ নাই, আর আমার বোনের একটা ছেলে হয়েছিল কদিন আগে মারা গেছে, অতএব তার স্তনে আমার ছেলেটাকে মানুষ করতে বলে তাই হবে, এই বলে ওখানে আছে। আর এদিকে কিছুদিন পরে সেই গাভীটা যে গর্ভবতী হয়েছিল তার একটা সন্তান হয়েছে, দেখতে পুরোটা মানুষের মতো, কান দুটা গরুর মতো। সেই জন্য ব্রাহ্মণ আত্মদেব সে নাম রাখলে গোকর্ণ। মানুষের মতো তার শরীর, কান দুটা শুধু
তার
গরুর মতো, কান দুটা গরুর মতো আর মানুষের মতো শরীর, এই জন্য তার নাম রাখলো গোকর্ণ। গোকর্ণ রাখলো। তখন এ খুব শান্ত স্বভাব, সব গুণে গুণান্বিত। আর ওই ছেলেটা হয়ে গেলে বিচ্ছু, ব্রাহ্মণের কোনো সদাচার নেই, কোনো কিছু নেই, যাকে তাকে মারধর করে, টাকা পয়সা চুরি করে, বেশ্যার দ্বারা সবসময় থাকে, ওর সমস্ত বিপরীত হয়ে গেছে।
দেখছি তাহলে জানাবো।
আর এ হচ্ছে সহিষ্ণুতা, যে দ্বাদশ যে গুণ, হ্যাঁ, যম নিয়ম আসন প্রত্যাহার ধ্যান ধারণা সমাধি, যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা, এগুলো এর সব ছিল, শান্ত প্রকৃতি ছিল। তো ব্রাহ্মণ বলছে তো আমরা ভাগ্য বলে এদিকে সন্তানও হয়ে একটা হয়ে গেল, আর এদিকে গরুরা বাচ্চা হয়ে গেল, এই জন্য এ ধীরে ধীরে বড় হতে লাগলো। ও একদম বিচ্ছু হয়ে গেল, বাবা মাকে এই টাকা পয়সা দো, টাকা পয়সা যা আছে নিয়ে খালি মদ খেত, বেশ্যাদের পেছনে দিত। এই করতে বাবা মা অসন্তুষ্ট হয়ে গেলো, সব না দিলে মারধর করতো, ভয়ে সব দিতে লাগলো। এই করতে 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 একদিন বাবাকে বলছে, বাবা এ সংসারটা তো অনিত্য, তুমি বনে চলে যাও। বনে যেয়ে কী করবো? হরিভজন। বাবাকে উপদেশ করতে বনে চলে গেল। এদিকে মা বলছে টাকা দিয়ে টাকা দিয়ে, মার মারতে মারতে একদিন মা মনের দুঃখেতে মার খেয়ে ভয়েতে নাহলে তোমাকে মেরে ফেলবে, কুয়ার মধ্যে পড়ে তার মাটা মারা গেল। এখন বিপদ আর নাই, পিতা চলে গেছে, আর তখন ইচ্ছা মতো হলে যা বেশ্যার জন্য ই করছে। বেশ্যারা বলছে আমাকে এই সোনা দো, কাপড় দো, টাকা দো, তিন চারটে বেশ। তখন তারা চিন্তা করলো যে আমি তাহলে দূর দেশে চলে যাই, প্রচুর টাকা পয়সা নিয়েছে, কিছুটা দেবো কিছুটা রাখবো। এগুলো কিছুদিন কী ব্যাপার ধুন্ধুকারী নাই কেন? গোকর্ণ আর নাম হচ্ছে ধুন্ধুকারী, মায়ের নাম হচ্ছে ধুন্ধুলি। তো তখন বলছে সে এখন অনেক দূরে গেছে কালেকশান করতে। কিছুদিন পরে এসে ওদের সামনে পুটলা খুলে কিছু ওদেরকে দিল আর কিছু রেখে দিল, আবার পরে দেবো। সবাই চিন্তা করলো এ তো চুরি করে এনেছে, আর জানতে যদি পারে এর তো মারধর করবে আর আমাদেরও ছাড়বে না। এগুলো কী হলো, একদিন ঘুমিয়ে আছে পুরোটা নেওয়ার জন্য, একদিন ঘুমিয়ে আছে, এই বেশ্যাগুলো মেলেকে পায়ে দড়ি বেঁধে ওদিকে বেঁধে দিল, ওদিকে বেঁধে দিল, গলা ফাঁস দিয়ে বেঁধে ঘুমের ঘরে বেঁধে ই করলো। হ্যাঁ, আর আর হাত দুটাকে ওরকম বেঁধে দিচ্ছে। বেঁধে দেওয়ার পর সে তখন আগুন নিয়ে এসে মুখে দিচ্ছে, তখন সে ছটফট ছট ক্ষমতা খুব তো ছটফট ছটফট করছে, কিছুতে মারধর করছে, কিছুতে হয় না। শেষকালে কাঠ জ্বালিয়ে কাঠের আগুন মুখে দিতে শেষকালে আর ছটফট করতে করতে মারা গেল। মারা যেতে ওরা কী করবে, রাতারাতি ঘরটা গর্ত খুলে তাকে পুঁতিয়ে দিয়ে তারপর খাট দিয়ে দিল, খাট দিয়ে তার নিচে গর্ত খুলে পুঁতিয়ে দিল, দিয়ে সকাল নয় হতে হতে তারা পালিয়ে গেল। হ্যাঁ, ওই পরে এসে আমাদেরকে ধরবে। তারপর ওই ঘরের সামনে দিয়ে আর কেউ যেতে পারছে না। সন্ধ্যা হলেই চিৎকার চেঁচামেচি, এই ঢিল ছুটছে, এই মহিষের মতো, কখনো গরুর মতো, কখনো কুত্তার মতো তাড়িয়ে নিয়ে আসে। ওরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। যারা ই হয় না, প্রেতাত্মাটা বহু রূপ ধারণ করে, শাস্ত্র বলে।
প্রেতাত্মা।
তো এইভাবে তো আছে। হতে হতে যখন বারো বছর হয়ে গেল বড় ভাই গোকর্ণ, তখন বলে যাই একবার পূর্বাশ্রমে যেতে হয়, ঘুরতে আস। এসে লোক বলে যাবেন না, খবরদার ওখানে যাবেন না, ওখানে ভূত আছে, তোমার ভাই মরে গিয়ে এরকম আছে, কেউ সন্ধ্যা হলে যেতে পারে না, তুমি যাবে না। আর সাধুদের কিছু ভয় নেই, সাধুদের কিসের জন্য, তার সংসার বলতে কী আছে? এই বলে তিনি তখন যে যখন ই করলো, কী করলো, সেই রাত্রিবেলা বিভিন্ন রকম, দাদা তুই আমাকে বাঁচা, আর আমি এরকম দুঃখ কষ্ট পাচ্ছি, এই ঘটনা।
কেন?
তো তুমি কে? না আমি তোমার ভাই ধুন্ধুকারী, আমার এই বেশ্যা দ্বারা আসক্তি ছিলাম, তারা মেরে আমাকে আগুন দিয়ে পুড়িয়ে করে দিয়েছে, আমি এখন ভূত পিশাচ হয়ে গেছি।
না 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 না, দেবো দেবো না, লোকের আমি ঝুলিতে পারি গীতা পাঠ শুনছি।
কখনো মহিষ হচ্ছে, কখনো গরু, কখনো শিগাল, কখনো কিছু হচ্ছে।
ঝুলি ঝুলি। আর একদিন এই কলটা।
হ্যাঁ, তো আমি তো তোমার জন্য গয়া পিণ্ডদান করেছি। কে বলছে?
আর বল।
গোকর্ণ বলছে ভাইকে, আমি তো তোমার গয়া পিণ্ডদান করেছি, তুমি উদ্ধার হওনি। বলে তুমি লক্ষবার পিণ্ডদান করলেও আমি উদ্ধার হব। তাহলে কিসে উদ্ধার হব তুই বল? বলে তুমি যে কোনো একটা উপায় বের করো। সারা রাত্রি চিন্তা করে করে সবাইকে জিজ্ঞাসা করার পর বলে সূর্যদেবের উপাসনা কর। সূর্যদেবের উপাসনা করে, সাক্ষাৎ দেবতা হচ্ছে সূর্য। হ্যাঁ, সেই সূর্যদেবের উপাসনা করে তিনি কী করে, সূর্যদেবের উপাসনা কী হয়, রূপ খুব সুন্দর হয়, গণেশের সিদ্ধিদাতা, রূপ আরও সুন্দর রূপ হয় সূর্যের উপাসনা করে।
কি হয়?
হুম, তো এইভাবে তো তিনি কি করলেন না, ওই শ্রীমদ্ ভাগবত পাঠ করলেন। শ্রীমদ্ ভাগবত সাত দিন পাঠ করলে আমি উদ্ধার হব। তা তুমি যে উদ্ধার হবে কী করে বুঝবে? তখন আমি অশরীরের আত্মা কিসে থাকবো? একটা বাঁশ পড়েছিল, ওই বাঁশটাকে সামনে পুঁতে দিল। বাঁশ ওই সাতটা গাঁটযুক্ত বাঁশ, ওই ফাঁকেতে তিনি থাকেন, অশরীর আত্মা। হরিকথা শুনতে তার সামনে পোতা আছে। প্রতিদিন এক সাত দিন তো একদিন পাঠ হলো এত ফটাস করে পড়লো, দ্বিতীয় দিন ফটাস করলো, তৃতীয় দিন ফটাস করলো, চতুর্থ দিন হলো পঞ্চম ষষ্ঠ সপ্তম দিন দু খুলে পড়ে গেল। হ্যাঁ, ওই বাঁশটা পড়ে গেল।
সে উদ্ধার হলো।
প্রতিদিন শুনতে শুনতে গোকর্ণ উদ্ধার হয়ে চলে গেল। তখন বলল, তো তখন শোনার পর স্বর্গ থেকে সিংহাসনে তাকে নেওয়ার জন্য একটা সিংহাসনে এসেছে। তো গোকর্ণ বলছে, আমরা এতগুলো শ্রোতা ছিলাম আর একটা সিংহাসনে এলে কেন পর জন্য? বলে ও যেভাবে আর্তির সহিত শুনেছে, একটা লোককে সাপে কামড়ে দিলে স্যার যে কী জ্বালা, সে যদি বেঁচে যায় কোনোদিন সেটা ভুলতে পারবে না, খুব কষ্ট। কাউকে যদি অনেকগুলো ভীমরোল কামড়ায় না, এত জ্বালা, বিষের জ্বালা, সে যদি কোনোরকম বেঁচে যায় আর কোনোদিন বলে মরণটা কী জিনিস বুঝতে পারে। তখন বলছে তোমরা শ্রদ্ধার সহিত কেউ শ্রবণ করো না। ও এতাব্দি জন্ম সাফল্যং দেহি নাম দেহেষু প্রাণায় অর্থ দেওয়া সে আচরণ। তিনি শ্রদ্ধার সহিত প্রীতির সহিত শ্রবণ করেছে বলে সে হচ্ছে কী হয়েছে, উদ্ধার হয়েছে। তখন বলছে আবার একদিন তুমি ভাগবত পাঠ করো, তোমরা শ্রবণ করো, তারপর উদ্ধার হবে। তিনি আবার একদিন ভাদ্র মাসে শুক্লপক্ষের হ্যাঁ শুক্লপক্ষের তিথিতে তিনি আবার ভাগবত পাঠ করলেন, সবার জন্য সিংহাসন এলো, সবাই স্বর্গতে চলে গেল। কী হলো কার যা।
ফোন কিন্তু ফোন করে আস।
তো এইভাবেতে একটা কীর্তন করে শেষ করল। কটা বাজে? ওরে বা পঁয়তাল্লিশ হয়ে গেছে। ও পঁয়তাল্লিশে ছাড়তে বলছে, পঁয়তাল্লিশ হয়ে গেছে, ও এখন এসে যাবে, একটা কীর্তন করে শেষ করে দেবে। ঠিক আছে।
নতুন রোদ মতো লাগলো তো।
বাঞ্ছা কল্পতরুবৎস কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই মালাটা লাস্টে তো বাবাকে পরিয়ে দে। তুই ওই মালাটা যে পরাইছ, ওই মালাটা ই করেছ, শুদ্ধি করেছ।
সত্যি মানে
শোনো, যখন কেউ মালা গাঁথে না, থুতু দিয়ে সুস্থা গলা, মুড়ি খেতে খেতে মালা গাঁথে,
হ্যাঁ, অনেকেই করে।
কেটে গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
কেউ
ওটা গঙ্গা জল দিয়ে,
কেউ এই কেউ বাঁশি বাজাচ্ছে, এই এঠো ওই অবস্থা মালা গাঁথে। ওইটাকে গঙ্গা জল চন্দন দিয়ে একটু মহামন্ত্র করে হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ বলে শুদ্ধি করতে হয়,
গঙ্গা জল দিয়ে, হ্যাঁ, ওম করে।
আমি এমনি গোবিন্দর নাম নিয়ে পড়ি।
করে তারপর শোনো তুলসীকে তুলসীকে দিয়ে তারপর পরাতে হয়। পাপটা যা কিছু ভগবান নিয়ে নি, তারপর পরাইলে মঙ্গল। তুমি ডাইরেক্ট মালাটা পরিয়ে দিই, মিষ্টিটা
না, আমি ভগবানের নাম নিতে নিতেই পড়েছি।
কিন্তু গঙ্গা জল ছিটা দিতে হতো, দিয়ে শোনো তুলসীকে আগে পরাতে হতো, তারপর দিতে হতো।
হ্যাঁ, সেইটা দিইনি,
এইটা হচ্ছে নিয়ম।
তাই না?
তুমি যেটা করছো এটা ঠিক। জগতের লোক
আচ্ছা, তুলসীকে ওই মালাটা পরাবো, পরিয়ে।
তারপরে ওই মালাটাই আবার ওনাকে পরাবো।
ওনার গলায়।
হ্যাঁ, এইটাই এবার ওনাকে পড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা যে পড়বে তার কল্যাণ হবে, মঙ্গল হবে। জগতে লোক ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, মন্ত্রী, কাউন্সিলর, অভিনেতা সব কেউ মারা গেল, মন্ত্রী টন্ত্রী মালাটা বাজার থেকে কিনে নিয়ে এসে পরিয়ে দিয়েছে, মিষ্টিটা নিয়ে এসে দিয়ে অতি, আরে ওরা মূর্খের দল তো, ওরা ভুলে জন্ম, ভুলে চলছে, ভুলে মরে।
হ্যাঁ, সে তো করি।
ওরা এসব নিয়মকানুন জানে? ওরা এ সমস্ত কিছুই জানে না, যার জন্য ওদের মরণটা হয়ে যায়।
কাকিমার তো বলিনি কীর্তন আছে।
তো এইভাবে মিষ্টিটা যে দিচ্ছে এটা ভগবানকে দিয়ে, হে ঠাকুর তুমি খাও, মহামন্ত্র বলতে তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, এই বলে হে গোবিন্দ তুমি খাও, তুলসী কাছে রেখে পাঁচ মিনিট পরে ওই প্রসাদটা বাবাকে দিতে হয়।
হরে রাম রাম।
এটা নিয়ম শিখে নাও, কোনোদিন আর পর্বে এরকম ভুল করবে।
হ্যাঁ, ওই জন্যই তো তুমি বলছো, ওটাই তো শুনছি।
কৃষ্ণ,
সবার জন্য বলছে, তোর জন্য বলছি।
ওই কৃষ্ণ মন্ত্র কি বলতে হয় ভোগ নিবেদনের সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভোগ যখন দেওয়া হয় ওই নিবেদনটা করতে হয় যে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হ্যাঁ হ্যাঁ।
না, ওর মন্ত্র আছে, তোমরা
ওই মন্ত্রটা আলাদা।
সেটা আলাদা, তুমি মহামন্ত্র বলে দিলেও ঠাকুর সেটা খাবে।
আচ্ছা,
হ্যাঁ, গীতায় নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোক, পত্রং পুষ্পং ফলং তোয়ং জমে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তি অপহিত অশ্নামি প্রযত্তাত্ম। ভক্তি সে শ্রদ্ধা সে আদরে সে কেউ যদি ফল জল আর পাতা দেয় আমি খাই। ভগবান পাতা খা, পাতা খেয়ে স্বর্গে যায়?
না,
পাতা খায় না
পাতা খেতে হবে। হ্যাঁ,
ভগবান, পাতা ছাড়া ভোগ হয় না।
তুলসী পাতা।
না, তুলসী পাতা না দিলে পরে ভোগ হয় না।
তুলসী তুলসী পাতা ছাড়া ভগবানের ভোগ হয় না।
ভোগ হয়।
হ্যাঁ
শিউলি পাতা বড়া করে দাও। এই যে গাঁদা ফুল আছে না, এই যে গাঁদা ফুলটা বটাটা কেটে দিয়ে ওইটাকে বেসন দিয়ে দাও, ওইটা খাবে। কুমড়ো ফুল বেসন করে দাও, বক ফুল, শিউলি পাতা, যে কোনো পাতাকে বড়া করে দাও, ভগবান খাবে।
হ্যাঁ।
পাতা খায়, ফুল খায়, ফল খায়, ফল খায় আর জল খায়। আর পাতা মানে তুলসী পাতা, গাঁধাল পাতা, তুমি এ পাতা কি বলে শিউলি পাতা, গাঁধাল পাতা, অনেক পাতা খায় ভগবান। হ্যাঁ, এগুলো পাতাকে যদি দেয় ভগবান বড়া করে দিলে খায়, ফুল খায়, ফল খায় আর জল খায়। শ্রদ্ধা সহিত দিলে তিনি খায়। গীতায় কত অধ্যায় কত নম্বর শ্লোক বললাম? গীতা নবম অধ্যায়ে, বাহ, মেয়েটা বুদ্ধি আছে, মনে রেখে।
নবম অধ্যায় ছাব্বিশতম। না, গীতা পড়তাম, গীতা পড়তাম এখন
গীতা গীতা পড়বে প্রতিদিন, সংসারে শান্তি থাকবে।
হ্যাঁ, সত্যি শান্তি থাকে।
হুম, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, নিজের দোষ দেখো। কে বলছে কথা?
একদম।
সারদাময়ী বলছে। যদি শান্তি চাও কারো দোষ দেখো না, নিজের দোষ দেখো। আর একটা বলছেন, কাহারে, এটা মুখস্থ করবি, কাহারে না করনিন্দা কৃষ্ণ কৃষ্ণ বলে অজয় চৈতন্য কৃষ্ণ জিনিবে কে হলে। যদি ভগবানকে জয় করতে হয় কি করতে হবে?
কারো করো না, করো না বলো।
কারো নিন্দা করতে করবে, কারো নিন্দা করবে না।
হ্যাঁ, কারো নিন্দা করো না,
আমরা এখানে এসেছি নিন্দা বন্দনা করার জন্য, কিছু ভগবানের কথা শুনে শান্তি লাভ করার জন্য।
শান্তি লাভ।
জগত লোক সব সব পরনিন্দা পরচর্চা করে, এইটা তাদের কাজ।
হ্যাঁ,
এর কথা তার কানে, তার কথা তার কানে, এই জন্য তারা এত দুঃখ কষ্ট। স্বাস্থ্যের সঙ্গে কারো মিল নেই। অতএব আমরা তুলসীতে জল দেওয়া, তুলসী পরিক্রমা করা, কৃষ্ণ নাম করা, একাদশী করা, এটা বন্ধ করবে। তাহলে সংসারে ভগবান তাকে চিরশান্তি চিরসুখ দিবে। কক ডাইনের ঘুরবে, এই তুলসী এই ডাইনের দিকে ঘুরবে চারবার, আর যত ঘুরবে তত সারাদিনে পাপ নষ্ট হবে। আর একাদশী করবে, আর যে একাদশী করে না তাকে ওই ফলটা পরের দিন তার নাম গোত্র বলে দিবে, সে কিছুদিন পরে পরিবর্তন হয়ে যাবে। কথাটা মনে থাকবে? একাদশী যেদিন ধরো এবার একটা একাদশী পড়ছে বৃহস্পতি,
তাহলে আমার নাম আর গোত্রটা কাকিমাকে বলে দেবে।
ওহ যাকে দিবে তার নাম গোত্র বলতে হবে।
ওটা তার নাম
যাকে অর্পণ করবে, যে ধরো একাদশী করে না, তার নাম তার নাম গোত্র,
ওই তো আমি তো করি না একাদশী, সেটাই তো বলছি।
সেই নাম গোত্র বলে তাকে দান করতে হবে। আমি একাদশী ফলটা তাকে দান করলাম। আর তুমি যদি করো, তুমি আবার কাকে দান করো? তোমার দান করার দরকার নেই। যদি আসামি না করে, আসামির জন্য তুমি দান করতে হবে। আসামি করে, একাদশী করে,
আমি করি না তো একাদশী,
ও খুব ভালো করে।
সেটাই তো বলছি।
মেয়েরা যদি একাদশী না করে, ওদের কোনো আর মনুষ্য জন্ম কোনো জন্মে সে পাবে না। অন্যান্য লোক সবার জন্য আট থেকে আশি বছর, কিন্তু মেয়েদের একটা স্পেশাল কিছু, ওদেরকে পাপী বলা হয়।
মেয়েরা সর্বপাপী।
ওদেরকে মেয়েদেরকে কি বলা হয়? পাপী বলে। কেন
মেয়েরা পাপি তো,
হ্যাঁ,
পাপী বলে? কেন কেন বলে?
কত জন্মের পাপ করে মেয়ে শুনে
শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীমদ্ ভাগবত গীতায় আঠারো অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক,
আঠারো হাজার বত্রিশ।
সেখানে বলছে, মাং হি পার্থ ব্যবস্থিত হি পাপজন স্ত্রী বৈশ্য শূদ্রা জান্তিং পরাঙ্গতি। এরাও যদি হরিভজন করে এরা উদ্ধার হবে। স্ত্রী বৈশ্য শূদ্রা, স্ত্রীকে পাপী জন্ম বললো কেন? বলতো কেন বলে? ভাগবত বলছেন, ছেলেরা এনে দিল, ওরা বটিতে কাটলো, তেলে আচ্ছা করে ভাজলো, খেতে দিল, নিজে খেলো।
হুম, ভালো করে আবার বলবো ভালো হয়েছে, রান্না করেছি, টেস্ট হয়েছে খেতে।
মেয়েদের পাপী কেন বলে? ছেলেরা এনে দেয় তার একটা পাপ থাকে, যে বিক্রি করে তার একটা পাপ থাকে, কিন্তু মানে ভাগের পরিমাণ বেশি মেয়েটা কেন? ওরা ছটফট করছে কাটবে, তেলেতে ভাজলো, খেতে দিল, নিজে খেলো।
সব কাটলো, আবার ভাজলো, দিল।
ওই জন্য মেয়েরা বেশি পাবে।
মেয়ে শাস্ত্র আমি কেন বলবো?
বেশি কাজটা তো সে করে নিল।
এ কত নম্বরে কত নম্বর শ্লোকটা বললাম?
শ্রীমদ্ ভাগবতে আঠারো অধ্যায় বত্রিশ নম্বর শ্লোক।
আঠারোতম বত্রিশ নম্বর অধ্যায়।
এখন গীতা আছে তো পরে পড়ে নি। হুম, গীতা যদি থাকে তাহলে পড়ে নিবি। এই সাতটা বেজে গেলে আমাকে আবার যেতে হবে। এস একটা কীর্তন করে শেষ করবি। এই কথাগুলো মনে রাখবি। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। একটা মন্ত্র আছে, যত বিঘ্ন আছে নষ্ট করে দেয়। সে মন্ত্রটা কি?
দাঁড়ান।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ।
হ্যাঁ?
এইটা এইটা সবসময় বলে বলে সারাদিনে পাপটা চলে যাবে। হ্যাঁ, আর মহামন্ত্রটা বেশি করে করবি। খাইতে বুঝতে শয়নে পায়খানা স্নানে সবসময় মহামন্ত্র করলে সারাদিনে পাপ নষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওর সঙ্গে এইটা যোগ করবে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। আর একটা যোগ করবে, নমামি তদ্গদ্রুমচন্দ্র লীলাং নমামি গৌরাঙ্গস্থল চিদ বিভূতিম নমামি গৌরাঙ্গ পদাসিতান্তান নমামি গৌরাঙ্গ করুণাবতার। এই প্রণামের দ্বারা ভগবান, ভক্ত, লীলা, পরিকর, মহাপ্রভু, ধাম সবাইকে একসঙ্গে একটা প্রণামে করা যাবে। এইটা করলে ভগবান আরও বেশি সন্তুষ্ট হয়। যেন এখানে থাকলো বাঞ্ছা, এইখানে রহিল গ্রন্থ অমৃতল হরি বদন ভরিয়া সবে বল হরি হরি গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি
হরে কৃষ্ণ।
কৃষ্ণ।